আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shimul Rana. আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে ধারাবাহিকতার যে ভিডিওগুলো আমি নিয়ে আসছি বা সকলের প্রয়োজনে যে জিনিসগুলো জানা প্রয়োজন, আমি ডে বাই ডে ভিডিও আকারে দেওয়ার ট্রাই করতেছি আমার জায়গা থেকে, আমার স্পেস থেকে যতটুকু সময় পাচ্ছি। তো অ্যাজ এ ফ্রিল্যান্সার আমরা যে জায়গা বা যে পয়েন্টটাতে আমরা আটকে যাই সেটা হচ্ছে মেসেজ সিকোয়েন্স এবং কিভাবে আসলে মেইনটেন্স করা উচিত। তো এই পেট এই পার্টটা যখন আমরা এক্সপ্লেনেশন করব, একটু ডিভাইড করে ট্রাই করি, তারপর আমরা ট্রাই করব যে আসলে এখানে একটা মেসেজ টেমপ্লেটের ফরম্যাট কয় ধরনের এবং একটা মেসেজ টেমপ্লেট এ দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করব যে আসলে কেন এই টেমপ্লেটটা চুজ করলাম, কেন এই কথাগুলো রাখলাম। ওকে, that's fine, আমরা শুরু করতে পারি। যেহেতু আমি আমার প্রোফাইলটা শো আপ করা আছে এখন, দেখেন আমি অলমোস্ট একটা পোস্ট পিন করে রেখেছি আউট অফ মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে আউটরিচ করার আগে যে বিষয়গুলো মাথায় রাখবেন, চাইলে দেখে আসতে পারেন আমার প্রোফাইল থেকে। ধন্যবাদ। আমরা এখন শুরু করি। শুরু করার পূর্বে আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের হোয়াইট বোর্ডে। তো দেখেন, হোয়াইট বোর্ডে আসার একটা উদ্দেশ্য যে মেসেজ টেমপ্লেট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট, বিশেষ করে আউট অফ মার্কেট প্লেসে। দেখবেন অ্যাড চালাচ্ছেন দুইটা তিনটা চারটা, বাট সামহাউ যে কোনো একটাকে বা একটা পারফরমেন্স খুব ভালো, দেন এই পারফরমেন্স যেটাতে ভালো করতেছে সেটা আপনি রাখতেছেন, আদার্সগুলো আপনি কিন্তু স্টপ করে দিচ্ছেন, তাই না? এটা অ্যাডভার্টাইজিংয়ের ক্ষেত্রে বললাম, মানে পেইড। বাট অর্গানিকভাবে আপনি যখন আউটরিচ করতেছেন, ট্রাই করতেছেন ক্লায়েন্ট পাওয়ার জন্য একজন বিজনেস ওনারকে, সেটা হতে পারে ইমেলের মাধ্যমে, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেটা হতে পারে ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামে, অর্থাৎ that means যে জায়গাগুলো কমিউনিকেশনের স্কোপ আছে, যে জায়গাতে আপনি কমিউনিকেট করতে পারবেন একটা মানুষের সাথে। অবভিয়াসলি আমরা একটা মানুষের সাথে কমিউনিকেট করার ট্রাই করি। সো এই কমিউনিকেশনের প্ল্যাটফর্মের উপর বেস করে আমাদেরকে কিন্তু অনেক ধরনের মেসেজ টেমপ্লেট রেডি রাখতে হয়। Not only এই যে দুই এক বছর আগেও যেটা ছিল যে শুধুমাত্র একটা মেসেজের উপর বেস করে আমরা আগাতাম, ওভারঅল একটা মেসেজ লিখতাম, যে মেসেজ আসলে আমার নাম, অভিজ্ঞতা এবং সেই সাথে কি থাকে, ভাই আমি কি কি সার্ভিস দিয়ে থাকি। মানে এই ধরনের মেসেজগুলো তো হয় কি, এটা লুক লাইকস আমরা কখন দিতে পারি, এটা যে আমি বলছি না যে দিবেন না, এটা দিতে পারবেন যখন একটা ক্লায়েন্টের সাথে কাজ সম্পূর্ণ করা হয়ে যাচ্ছে, দেন আপনি তাকে আর কি কি সার্ভিস প্রোভাইড করতে পারেন সেই বিস্তারিত ডিটেলস আপনি ওভাবে দিতে পারেন যখন একটা ভালো কমিউনিকেশন হবে। বাট শুরুতেই যখন এই ধরনের মেসেজগুলো দিই তখন কিন্তু সেকেন্ড মেসেজ কী দেবো এটা আর বুঝতে পারি না, অথবা সে যদি রেসপন্স না করে ফলো আপ স্ট্র্যাটেজি আমাদের থাকে না কোথায়, আমাদের মেসেজের সিকোয়েন্সের মধ্যে। এবার আসেন যে আমরা সর্বোচ্চ যে প্রবলেমটা আমরা সবাই ফেস করি কম আর বেশি, যে ভাই মেসেজ সিন করছে, সিন হয়েছে বাট রিপ্লাই পাই নাই, এটা একটা, অথবা হচ্ছে ভাই মেসেজ সিনই করে নাই, তাই না? তো আমরা আসলে ফলো আপ স্ট্র্যাটেজি কেন ইউজ করি? আমি ইতিপূর্বে প্রথম পার্টে বলছিলাম, দেখেন যে যখন আমরা একটা মানুষকে মেসেজ করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টোটাল যে সার্ভিসটা এরিয়া আছে আমার, প্রথম মেসেজ কি যাবে, দ্বিতীয় মেসেজ কি যাবে এবং তৃতীয় মেসেজ কি যাবে, এটা আমরা সহজে সেল করার জন্য ওই ধরনের টেমপ্লেট ইউজ করি। লাস্ট টেমপ্লেটে সেটা যদি এটা তিনটা মেসেজ সিকোয়েন্স হয়, তিনটা মেসেজ সিকোয়েন্স যদি রাখেন আপনি, পার্টে যদি রাখেন, সেটা আপনি চাইলে পাঁচটা পার্ট আকারেও আপনি একটা ফানেল স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন। ওকে, তো দেখেন যখনই আমরা লাস্ট পার্টে যাব, এটা সবাই আমরা বুঝি, এখানে একটা সেলস অফার করে আমরা চলে আসতে হবে। ফার্স্ট পার্টেটা আমরা বুঝি এঙ্গেজমেন্ট টাইপের, ডিরেক্ট সেলস টাইপের অথবা zero to ninety nine strategy টাইপের, তাই না? এই ধরনেরগুলো আমরা ফার্স্ট পার্টে রাখি এবং দ্বিতীয় পার্টে সেটা আমরা একটু ডিপলি যাওয়া ট্রাই করি এবং প্রথম মেসেজের জের ধরে টানি এবং লাস্টে যে অফার প্রমোশন করবো সেটা আমরা কথা বলি। তো আমরা আজকে আর বেশি কথা না বাড়াই আমরা সরাসরি চলে যাই একটা মেসেজ টেমপ্লেটে এবং মেসেজ টেমপ্লেটটা দেখব এবং এই মেসেজ টেমপ্লেটটা আমরা এক্সপ্লেনেশন করার ট্রাই করব। ওকে, এখন দেখেন এটা ঠিক আমার বিশ মিনিট সময় লাগছে। অবভিয়াসলি আমার একজন স্টুডেন্ট এফসি ওয়ান ব্যাচে, উনি প্রবলেম ফেস করছিল, যার কারণে আমি তার একটা আইডিয়া থেকে আমি কিন্তু ওনার সামনে মেসেজ টেমপ্লেটটা বানাইছিলাম। ওকে, আমি যখন একটা সার্ভিস সেল করব, আমি অবভিয়াসলি বেটার আমি আউটপুট দিতে পারবো যে আমি আসলে সার্ভিসটা কিভাবে সেল করতে চাচ্ছি এবং সেল করার অনেক রকম ওয়ে আমি ফাইন্ড আউট করতে পারবো। যখন আপনি একটা স্কিলে ভালো দক্ষ হবেন বা একটা স্কিলের উপর বেস করে আপনি আউটরিচ করার ট্রাই করবেন। প্রথম মেসেজটা দেখেন, আমরা যদি প্রথম মেসেজটা জাস্ট পড়ি, দেখেন যে প্রথম মেসেজটা কি দিয়েছে, যদি আমি সোশ্যাল মিডিয়া সার্ভিসের উপরে এই প্রপোজালটা করা বা মেসেজ টেমপ্লেটটা তৈরি করা, তো প্রথম মেসেজটা আছে hello, I recently came across your page while scrolling on Facebook. মানে আমি হঠাৎ ফেসবুকে স্ক্রল করতে করতে আপনার পেজটা পেলাম এবং আমি সত্যি এটা পছন্দ করছি। আপনার লোগো এবং কভার খুবই ভালো, মানে professional. Your logo and cover look very professional, খুবই ভালো। However the regular content you are posting does not have a clear image style or content strategy. তার মানে আপনার লোগো এবং কভার ফটো খুবই ভালো, বাট আপনি রেগুলারলি যে পোস্টগুলো করতেছেন সেই পোস্টের ইমেজ এবং কন্টেন্ট স্ট্র্যাটেজি ভালো না, যার কারণে আপনি গুড রিচ মানে আসলে ভালো রিচ পাচ্ছেন না অথবা একটা আউটপুট পাচ্ছেন না। এই ধরনের কথাগুলো রেখেছি। লাল মার্ক করা জায়গাগুলো আসলে ক্লিয়ার বোঝাতে যাচ্ছি। যেই জায়গাতে প্রথম মেসেজে আমি আবার বলছি, এখানে কোনো সেলস অফার করি নাই। If this issue are fix, যদি এগুলো ফিক্স করেন, I believe you can achieve much better result. এখানে নীল বা নেভি ব্লু কালার করার কারণটা হচ্ছে I believe you, I believe you can achieve much better result. আমি বিশ্বাস করি তুমি এর চেয়ে ভালো রেজাল্ট পাবে। আমি এই যে আমি কথাটা যোগ করলাম, তার মানে কি আমি একটা অবশ্যই প্রফেশনাল লোক। আমি যদি প্রফেশনাল লোক না হয়ে থাকে আমি কিভাবে এই ধরনের কথার একটা কনফিডেন্স তাকে দিতে পারি? এই যে জিনিসটা দেখেন, এটা একটু জিরো টু নাইনটি নাইন স্ট্র্যাটেজির মধ্যে চলে গেছে। আমরা সবসময় বলি ডিরেক্ট সেল অফার থেকে আমরা একটু অ্যাভয়েড থাকবো লং টার্ম চিন্তা করলে, কারণ হঠাৎ আপনি প্রথম দেখে I love you বললেন, দ্বিতীয় দেখে কেউ I love you two বলবে, এটা খুবই অস্বাভাবিক। স্বাভাবিক কখনো না, অস্বাভাবিক। তো ওই অস্বাভাবিকের জন্য আমাদেরকে লং টার্ম মার্কেটিং এবং ধারাবাহিকভাবে মার্কেটিংটা করতে হয়। তো এটা খুব সহজে যদি আমরা বুঝতে পারি যে আসলে আমি হঠাৎ ফেসবুকে স্ক্রল করতে করতে আপনার পেজটা সামনে আসে এবং আমি আপনার পেজটা লাইক করি, আপনার লোগো কাভার খুবই ভালো, বাট আপনি রেগুলার যে কন্টেন্ট পোস্ট করতেছেন সেখানে ইমেজ এবং কন্টেন্ট স্ট্র্যাটেজি ভালো না, যার কারণে আপনি ভালো রিচ পাচ্ছেন না। আপনি যদি এই জিনিসগুলো ফিক্স করেন, আমি বিশ্বাস করি আপনি ভালো রেজাল্ট পাবেন। প্রথম মেসেজ এটা। এখন আমরা আসলে দ্বিতীয় মেসেজ কেন করি? হয় সিন না করলে অথবা রিপ্লে না করলে। যদি রিপ্লে করতো তাহলে তো আমি আর সেকেন্ড মেসেজ এখান থেকে কপি করে তো ওখানে দিব না, তাই না? এটা মার্কেটিং প্রসেসের মধ্যে আমি আছি। আপনি যেখানে মার্কেটিং করেন না কেন, যদি সিন করে রিপ্লে দেয় তাহলে তো আপনি আর দ্বিতীয় মেসেজ চিন্তা করবেন না, ওটা ম্যানুয়ালি আপনি হ্যান্ডেল করবেন। বাট যে মানুষগুলো সিন করে না, বাট সিন করছে বাট রিপ্লে করে না, তাদের জন্য তো সেকেন্ড মেসেজ। এটা হতে পারে প্রথম মেসেজ পাঠানো তিন থেকে পাঁচ দিন, অথবা আপনি আপনার স্টাইলিস্ট যে স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী রাখতে পারেন। দ্বিতীয় মেসেজে আসেন, এই যে প্রথম মেসেজের যেটা টানা হয়েছে যে আমি এর আগে একটা মেসেজ করেছিলাম, but I notice that you don't see it, তার মানে আমি দেখলাম আপনি এটা সিন করেন নাই অথবা আপনি এটা সিন করেছেন রিপ্লাই করেন না। এটা এখানে দুই ধরনের কথা থাকবে, আপনার যেটা আপনার কাছে মনে হবে যে আসলে এটা রাখা উচিত অথবা এটা রাখা উচিত না। I understand you are busy, আমি জানি আপনি বেশ ব্যস্ত আছেন, এবং প্রথমে যে লাল কালিগুলো দেওয়া আছে এগুলোতে হুক পয়েন্টগুলো আসলে মার্ক করা আছে, যেটা প্রবলেম হবে বা যেটা আপনার সাথে ঘটতেছে সেটা এখানে রাখবেন, আদারওয়াইজ রাখবেন না। I saw the time you posted your last post, আমি দেখলাম দীপু ভাই ওখানে কাজ করতেছে হয়তোবা, যে আপনি এর আগে পরেও হচ্ছে কিছু পোস্ট করেছেন, মানে আমি মেসেজটা পাঠানো, প্রথম মেসেজটা পাঠানোর পরেও আপনি পোস্ট করেছেন, এটাই আসলে কনসেপ্টটা থাকছিল আর কি। এবং বেসড অন my experience, আমার এক্সপিরিয়েন্সে I would like to offer you image and content support, মানে এখানে আমি এটা বোঝাতে চাচ্ছি যদি আপনি যে পোস্টটা করেছেন সেই পোস্টটা আসলে আপনি লাস্ট যে পোস্টটা করেছেন সেই পোস্টটা যদি আমি আসলে একটা অফার দিতে যাচ্ছি যেখানে ইমেজ এবং কন্টেন্টের সাপোর্টটা, if you use my content, যদি আপনি আমার কন্টেন্ট এবং হচ্ছে আসলে যে ইমেজের এই সাপোর্ট যেটা দিতেছিলাম এটা যদি আপনি ইউজ করেন, আপনি ক্লিয়ারলি কম্পেয়ার করতে পারবেন previous reach and the reach from my content, মানে আপনার প্রিভিয়াসের যে কম্পেয়ার থাকবে যেটা আপনি করেছেন এবং আমি যেটা করেছি সেই জিনিসটা বুঝবেন। দেখেন এই দুইটা মেসেজের সোশ্যাল মিডিয়া ম্যানেজ সার্ভিসের উপর লেখা, তো দুইটা মেসেজে কোথাও কিন্তু আমরা কিন্তু অ্যাক্সেস চাই নাই, আমরা অ্যাক্সেস সার্ভিস চাইছি চাই নাই। আবার এরকম না আমরা খুব ভালো একটা অফার করছি, আমরা খুব ভালো অফার করছি বা একটা মেসেজে অফার দিয়ে চলে আসছি, এরকম কিছু কথাও রাখি নাই। বাট আমরা একটা কন্টেন্ট স্ট্র্যাটেজি বা এই যে ফানেলটা সিকোয়েন্সটা যে তৈরি করছি, এখানে একটা স্ট্র্যাটেজি তৈরি করছি যেন আসলে ভালো একটা আউটপুট পেতে পারি, কনফিডেন্সলি তার কাছে যাইতে পারি। যখনই আপনি একজন মানুষের কাছে যাইতে পারবেন তাকে অনেক কথায় বা অনেক জিনিস দিয়ে কনভিন্স করা যায়। এমন তো না আমরা আসলে যে সার্ভিস দেবো সেই সার্ভিসের নিজের ভ্যালু নাই বা আমি নিজেই কনফিডেন্স না, তাহলে এই মেসেজগুলো আপনাকে আরও অন্যভাবে লিখতে হবে। কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে আপনার যে সার্ভিসটা দিবেন সেই সার্ভিসটা অবশ্যই তার বিজনেস, যে কোনো ধরনের বিজনেস ডেভেলপমেন্টের ক্ষেত্রেই তো নেয় আমাদেরকে, তাই না? যদি এরকম ইমপ্রুভমেন্ট হয় অবভিয়াসলি আপনি কনফিডেন্সগুলো রাখবেন। এখন আসেন থার্ড মেসেজ। থার্ড মেসেজে যে কথা বলছে, দেখেন প্রথম দুইটা মেসেজে, প্রথম মেসেজের যে টেনে কিন্তু দ্বিতীয় মেসেজে আসছে। প্রথম মেসেজে আমি বিশ্বাস করি যে কথাটা, এই যে আমি বিশ্বাস করি you can achieve much better result, মানে এই জায়গাতে আমি আমাকে পরিচিত করার ট্রাই করতেছি এতটুকুর মধ্যে। আপনি যদি মনে করেন যে আমি মনে করি বলতে কি বুঝছে, তাহলে শিমুল ভাই অবশ্যই এটা সম্পর্কে জানে, অথবা যে আমাকে দিয়েছে সে এটা সম্পর্কে জানে। এই যে একটু একটু করে হুক পয়েন্ট রাখার ট্রাই করতেছি সফটলি।
এখানে দেখেন, if you use my content, আমি কখনোই বলিনি যে আসলে আমি একজন সোশ্যাল মিডিয়া সার্ভিস প্রোভাইডার বা এই ধরনের কথা, বাট আমি বলছি যদি আপনি আমার কন্টেন্ট এবং ইমেজটা ইউজ করেন, আপনি আসলে কম্পেয়ার করে প্রিভিয়াস এবং বিফোর আফটার যে কম্প্যারিজনটা আছে সেটা আপনি আসলে নিজের চোখে দেখতে পারেন, এরকম কিছু একটা কনসেপ্ট। থার্ড মেসেজটা দেখেন যে আমি আপনাকে দুইবার টুইস দুইবার মেসেজ করেছি বা অনেকবার মেসেজ করেছি, এটা আপনার মতন করে রাখবেন, but don't receive a reply, আমি কোনো রিপ্লাই পাই নাই। Maybe you don't have time, হয়তো তোমার সময় নাই, which I understand, আমি জানি। If you ever see my message, যদি কখনো তুমি আমার মেসেজটা সিন করো মানে দেখো, I hope you will reply, আমি বিশ্বাস করি তুমি রিপ্লাই করবে। Okay, the time you regularly invest in posting is not giving your proper value right now. তার মানে কি বলছে যে আপনি যে সময়টা ইনভেস্ট করছেন এগুলো করার জন্য তার সঠিক ভ্যালুটা আপনি পাচ্ছেন না। With over three years experience, কি বললাম, তিন বছরের experience, I recently complete a project in your location. তিন বছরের এক্সপিরিয়েন্স এবং আমি হচ্ছে আপনার লোকেশনে রিসেন্টলি একটা প্রজেক্ট কমপ্লিট করেছি। আবার এই যাতে আবার একটা হুক পয়েন্ট দিচ্ছি যে থ্রি মান্থ এগো, এগুলো কিন্তু তার ওই এক্সপিরিয়েন্স বা ওই কনসেপ্ট থেকে কিন্তু মেসেজগুলো লেখা, এটা এমন না এই যে আমি বানিয়ে বানিয়ে লিখছি, বাট আপনাকে এরকম মাইন্ডসেট তৈরি করতে হবে মেসেজ লেখার ক্ষেত্রে। ওকে, আবার ওখানে চলে যাই। এখানে বলছে, এই কথাটা ভালো করে বোঝেন, with three years experience I recently complete a project in your location, that's good. এবং অনেকটা কিন্তু কি হচ্ছে, একটু একটু না অনেকটা হচ্ছে কি হচ্ছে আমরা কাস্টমাইজ করেছি। থ্রি মান্থ এগো, তিন মাস আগে, their result were similar to yours, তিন মাস আগে তাদের রেজাল্ট কিন্তু এরকম ছিল, but now they are getting ten x better result. এই পয়েন্টটা যদি আপনি বুঝেন, আমি আপনাকে মেসেজ টেমপ্লেট বানানো শেখাচ্ছি না বা আমার মেসেজ টেমপ্লেটটা আপনার দেখানোর সুবিধার্থে এই কথাগুলো এক্সপ্লেনেশন করতেছি না। আমি বলতে চাচ্ছি আপনার এই ধরনের মাইন্ডসেট তৈরি করেন যেন এরকম হাজার রকমের মেসেজ টেমপ্লেট আপনি তৈরি করতে পারেন। এই টেমপ্লেটটা তৈরি করার ক্ষেত্রে আমরা চ্যাট জিপিটি অথবা জেমিনি হেল্প নিয়েছি, বাট উইদিন টোয়েন্টি মিনিটস, এর বেশি না। বাট এই যে বিশটা মিনিট সময় নিয়েছি, এই সময়টা কিভাবে নিয়েছি জানেন? প্রপার একটা প্রম্পট দিয়েছি। আমরা আসলে বিভিন্ন এআইকে কীভাবে প্রম্পট দিই, ভাই তিনটা মেসেজ লিখে দাও তো আমি ক্লায়েন্টকে পাঠাবো, একটা মেসেজ লিখে দাও, তারপরে আরেকটা লিখে দাও। আবার এমনও হয় যে আমি মেসেজ পাঠাইছি রিপ্লাই পাই নাই, চুপচাপ থাকি, মেসেজ পাঠাইছি রিপ্লাই পাই নাই, চুপচাপ থাকি, আর কি করবো না করবো, বা এই রিপ্লাই করে না এই করে না, এগুলো না। আপনি যখন ধারাবাহিকভাবে একটা মার্কেটিং প্রসেসের মধ্যে যেয়ে যাবেন, আউটরিচ প্রক্রিয়াতে, ইভেন আউট অফ মার্কেট প্লেসে, সেটা মার্কেট প্লেসে হতে পারে, বাট আউট অফ মার্কেট প্লেসে আসলে আমাদের এই ধরনের ফরম্যাট প্রয়োজন হয়। তো দেখেন এই কথাটা যদি বুঝেন, একটু মাইন্ডসেটে নেন, থ্রি মান্থ এগো এই রেজাল্টটা কিন্তু আপনার মতন ছিল, বাট এখন কিন্তু দশ এক্স বেটার রেজাল্ট পাচ্ছি। The reason is, এখনও কিন্তু আমি এখনও কিন্তু এখানে কিছু কি দেইনি যে আসলে আমি সার্ভিসটা সেল করতে আসছি, এটা কিন্তু আমি এখনও ওইভাবে বলতেছি না, বাট আমি ভ্যালু ক্রিয়েট করতেছি কোথায়, যে আসলে কি কি করেছিলাম, the reason কি কি কারণ ছিল, এই ভ্যালুটা ক্রিয়েট করলাম কোথায়, মেসেজের মধ্যে। মানুষ আপনার চেহারা দেখে কিন্তু আপনাকে রিপ্লাই করবে না, আপনার এই টনটা, আপনার কথাটা এবং এই কথার ভঙ্গি থেকেই আপনাকে রিপ্লাই করবে। সো এই যে টেক্সটটা আমরা মানুষকে পাঠাচ্ছি, এই টেক্সটের উপর ডিপেন্ড করবে আপনি কাজ পাওয়াটা, একটা মানুষের সাথে কমিউনিকেশন, কেমন বন্ডিং, এই জিনিসগুলো। এই পয়েন্টটা আমার খুবই ভালো লাগছে যে দেখেন তিন মাস আগেও কিন্তু আপনার মতন রেজাল্ট ছিল, but right now ten x better result পাচ্ছে। কারণ কি, আমি পোস্টিং, that means আমি যে রেগুলারলি পোস্ট করি সেটা টাইম ফ্রেম, মানে একটা রাইট টাইমে। ক্রিয়েটিং ভ্যালু থ ইমেজ, তার মানে আমি আসলে ইমেজের মধ্যে একটা ভ্যালু ক্রিয়েট করি যখন মান্থলি বেস যাচ্ছি, নিচের দিকে আসলে আরও ক্লিয়ার হবে। Building a clear content strategy, আমরা যখন যেটা মন চায় পোস্ট করছি, এটা তো আসলে সোশ্যাল মিডিয়া ম্যানেজার অথবা এই সার্ভিসের জন্য তো না, একটা ফানেল তো থাকা লাগবে, তাই না? Using trending hashtag in post, মানে হ্যাশট্যাগুলো আমি দিচ্ছি এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগগুলো রাখতেছি, রিলেভেন্ট রাখতেছি। অ্যাডিং প্রোডাক্ট লিঙ্ক, যদি আমি প্রোডাক্ট রিলেভেন্ট কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো একটা ফেসবুক পেজ কে আমি মেসেজ করে থাকি, product link or strong C T A use করবো। তার মানে এই পাঁচটা মোর পয়েন্ট আমরা ওখানে তুলে ধরেছি। তো সোশ্যাল মিডিয়া ম্যানেজের ক্ষেত্রে হয় কি, আমাদেরকে ইমেজ বানাইতে হয়, তারপর হচ্ছে টেক্সট রাখতে হয় কন্টেন্ট বানানোর জন্য, হ্যাশট্যাগ দিতে হয়, সিটিএ দিতে হয়, প্রোডাক্টের লিঙ্ক যদি থাকে সেটা দিতে হয়, এবং রেগুলার পোস্ট করতে এগুলোই প্রয়োজন হয় এবং সঠিক রাইট টাইম। আরও স্ট্র্যাটেজি আছে, বাট মেসেজের মধ্যে এই জিনিসগুলো তুলে ধরা ট্রাই করছে। এখানে দেখেন, I provide complete business development support by managing all those on a monthly basis. আমি উপরে কি বললাম, the reason, যে কারণগুলো ছিল, যেগুলো করেছি, কারণ বলতে কি যেগুলো করেছিলাম তার জন্য। এবং এখানে সহজে আমি এখন সেল, যেহেতু লাস্ট মেসেজ আমরা চলে আসবো, একটা মানুষকে তিনটা মেসেজ করছেন, পাঁচটা করছেন, সাতটা করছেন, আপনি তো অনেকে তো ভাই এটাও করে না, বাট একটা ফানেলের মধ্যে যখন এই ফানেলের বা সিকোয়েন্সের লাস্ট স্টেপটা আসলে সেলস টাইপের থাকে, যে আমার সার্ভিসটা সেল করার জন্য। তো এখানে সুন্দর করে বলছে I provide complete business development support, আমি টোটাল বিজনেস ডেভেলপমেন্ট সাপোর্ট দিব by managing all those on a monthly basis. Monthly basis আমি এই কাজটা করবো। If you would like, I can help you and provide monthly service that will save your time and grow your business organically. আমি আবারও কিন্তু প্রায়োরিটি দিচ্ছি ওই মানুষটা, যে মানুষটা বা যে বিজনেস ওনারের মালিক বা যিনি মেসেজটা দিচ্ছি বা যাকে দিচ্ছি, পূর্বের মেসেজে কি ছিল যে আপনি অনেক টাইম সময় দিচ্ছেন বাট ভালো রেজাল্ট পাচ্ছেন না, ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাই না? দেখেন এই জায়গাতে কিন্তু এই যে চ্যাট জিপিটি থেকে লিখে নিয়েছি এই কথাটাও কিন্তু আছে। আমরা অনেকে মনে করি না, এটা আমি রাখছি আপনাদের বলার সুবিধার্থে, এটা রাখার উদ্দেশ্য হচ্ছে আপনাদের বলার সুবিধার্থে, বাট প্রম্পটটা কি ছিল জানেন? প্রম্পটটা এই কথাগুলো আমি বাংলায় লিখছিলাম, এই কথাগুলোই সেম সিমিলার কথাটাই আমি বাংলায় লিখছিলাম, ওনার থেকে জাস্ট কনসেপ্টটা নিয়েছি। আমরা অনেকেই এই জিনিসগুলো প্রশ্ন করি যে ভাই মেসেজ সিন করে না, তখন রিপ্লাই দেওয়াটা ডিফিকাল্ট। আমার ভাষায় আমি সবসময় বলেছি, একটা মানুষের কনসেপ্ট বা কি কোন জায়গায় কোন জায়গায় প্রবলেম হচ্ছে, কি ধরনের মেসেজ পাঠালে আপনি ফেস করতেছেন, এগুলো দেখে বলা সহজ, কিন্তু না দেখে বলা আমি মনে করি যে এটা বলা চাই না বলাই ভালো, যেটা হয়তোবা আমি অনেক সময় অ্যাভয়েড করি। আমি বলতে যে বলেছি না ভাই এটার উত্তরটা দিলে আমি হয়তোবা নিজের থেকে স্যাটিসফাইড না। তো আমি ট্রাই করবো নিয়মিত ভিডিওতে আসার, বাট সঠিকভাবে যদি আপনি কমান্ড বাংলাতেও দেন আপনার কাজগুলো কিন্তু সহজ করে দিবে। এটা কিন্তু আমি আবার বলছি চ্যাট জিপিটির হেল্প নেই বানানো, বাট চ্যাট জিপিটি হেল্প নেই বানানো, চ্যাট জিপিটি বলে দিইনি যে আমি এই জিনিসগুলো করছি, বাট আমি যে কথাগুলো লিখেছি সে কিন্তু সুন্দর করে শুধু কি করেছে, বাংলায় লিখেছিলাম ইংরেজিতে লিখে দিয়েছে, বাংলা তো না বাংলিশ, বিশ মিনিটও এরকম হচ্ছে। তো আমরা যে ধরনের প্রবলেমগুলো ফেস করি, ধরেন কারো লোগো ভালো আছে কাভার ভালো নাই, বা আমি ভাই আসলে এখানে অ্যাডভার্টাইজিং অ্যাড করতে চাচ্ছি, সোশ্যাল মিডিয়া ম্যানেজারের সাথে অ্যাডভার্টাইজিং অ্যাড করতে চাচ্ছি, যদি এরকম হয় তখন মেসেজের ফরম্যাটটা আরও চেঞ্জ আসবে। এটা তো শুধু অর্গানিকের মধ্যে পড়ছে, বাট আমি যদি মনে করি যে ভাই প্রথম এক মাস কি করব, সোশ্যাল মিডিয়া ম্যানেজের মধ্যে এক মাস শুধু ম্যানেজ করবো, এর পর দ্বিতীয় মাস থেকে আমরা ম্যানেজ প্লাস অ্যাডভার্টাইজিং, তাহলে ফানেলগুলো আমাদেরকে অন্যভাবে রাখতে হবে, মেসেজ টেমপ্লেট অন্যভাবে সাজাইতে হবে। ইভেন আমি যে এটা তো একটা টেমপ্লেট, এরকম আমাকে আট দশটা টেমপ্লেট তৈরি করতে হবে। একটা মানুষের এই টেমপ্লেট দিয়ে কাজ হচ্ছে না, ধরে নিন আপনার ইমেলে এই ধরনের টেমপ্লেট ইউজ করছেন, বাট ইমেলে এই ধরনের টেমপ্লেট থেকে রেসপন্স পাচ্ছেন না, বাট সেম টেমপ্লেটটা আপনি হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের জন্য রেখেছেন, এটাতে ভালো কাজ করতেছে, তাহলে ইমেল আমি এটা স্কিপ করবো। That means এটা না যে এই টেমপ্লেটটার দোষ, এই টেমপ্লেটের অবস্থানের দোষ, অবস্থান লোকেশনের দোষ। এই লোকেশনটা চেঞ্জ করেন, মাঝে মাঝে টেমপ্লেটগুলোকে চেঞ্জ করেন। যে ইমেলে যে টেমপ্লেট ইউজ করতাম সেটা আমি হোয়াটসঅ্যাপে ইউজ করি, এখন হোয়াটসঅ্যাপে একটু ইমেলে নিয়ে যাই। আমি আট থেকে দশটা টেমপ্লেট আমি রেডি করেছি আমার সার্ভিস সেল করার জন্য। এই টেমপ্লেটগুলো তাকে দেখেন নিজেকে রিপ্রেজেন্ট করতে পারতেছেন কিনা, প্রপার ওয়েতে আসলে হুক করতে পারতেছেন কিনা, ইভেন এই যে যা কিছু করতেছেন সেটা দ্বারা আসলে কতটুকু কনফিডেন্স পাচ্ছেন যে আপনি কাজ পাবেন, এটাকে আপনাকে বিলিভ করতে হবে। যখন আপনি এটা কমপ্লিট এই গাইডটা আপনি মনে রাখবেন, দেখবেন যে আপনার জন্য আউটরিচ করাটা সহজ। আমি বারবার বলছি, যখন আপনি এগুলো রেডি করে রেখে দিবেন আউটরিচ করাটা সহজ, বাট এগুলো রেডি না করলে হুটহাট কাজ করলে আপনার জন্য ভেরি ডিফিকাল্ট। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।